বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ও ভাইয়ারা কেমন আছেন এই গরমে? আশা রাখছি যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হলো মুলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। তা আমি মুলা ভাজিটা কিভাবে করেছি সবাই পারেন, কিন্তু আমি আমার মতো করে করেছি, সেটাই আজকে একটু আপনাদের মাঝে শেয়ার করছি। চলে আসলাম মূল রান্নাতে। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি একটু হালকা কালার করে ফিরে আসছি। তাই এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি আর দিয়ে দিলাম হলো কিছু ছোট চিংড়ি মাছ। আর কি ছোট বলতে মিডিয়াম সাইজের, আর কি ছোটোর চাইতে একটু বড়। তাই সেই চিংড়ি মাছগুলো আমি মাঝখান দিয়ে আবার কেটে তারপরে এখানে দিয়ে দিলাম। আপনারা ছোট বড় যে কোনো সাইজের চিংড়ি মাছই এই মূলা ভাজিটা করে নিতে পারেন। তা এখানে আমি এখন হইলো মশলা দিয়ে দিব। মশলা বলতে একবারে সামান্য পরিমাণ করে আমি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হলো জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন এই যে মশলাটা যেহেতু শুকনো মশলা আর পুড়ে যাবে, তার জন্য আমি এখানে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতো এখন কষিয়ে নেব। তাই এটা কিন্তু মূলা ভাজিটা কিন্তু সাধারণত অনেকেই দেখা গেছে যে মশলা ছাড়া করে, তা আমি একটু মশলা দিয়েই করছি। তার কারণটাও বলছি, এটা কিন্তু মশলা ছাড়াও করা যায়, কিন্তু আমি কেন মশলা দিয়ে করলাম আজকে সেটাও আপনাদের বলছি। তাই তো মশলাটা কিন্তু কষে আসছে, একবার তেল ভেসে উঠেছে উপরে। তা এখন হলো আমি এখানে অ্যাড করে দিব মূলা। তাই মূলা আমার ছোট দুইটা মূলা ছিল, তার সাথে একবার অল্প মূলা দেখে আমি একটা বেগুন দিয়ে দিয়েছি। আর সবাই হয়তো কম বেশি জানেন বেগুনের তরকারি সাধারণত কিন্তু কালারটা একটু কালচে ভাব আসে, তার জন্য কিন্তু আমার এই মশলাটা দেওয়া। আমি মূলোটা যদি শুধু মশলা ছাড়া ভাজি করতে যেতাম তাহলে কিন্তু আপনাদের কাছে দেখতে একটুও ভাল লাগতো না। আর যেই জিনিসটা দেখতে ভালো লাগে না সেটা কিন্তু খেতেও মন চায় না, যতই ভালো লাগুক যতই স্বাদ থাকুক এটার, কিন্তু দেখতেই যদি ভালো না লাগে তাহলে আর খাবে কি।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি সবজিগুলো একবারে মূলা আর বেগুনটা কিন্তু নেড়ে চেড়ে একবারে ঢাকনা দিয়ে ঢেকে মৃদু আঁচে এটা রান্না করে নিয়েছি। ওখান থেকেই যে পানিটা উঠেছে সেই পানিতেই কিন্তু আমার মূলো আর বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আলাদা করে কোনো পানি দেইনি, আর বা মূলাটাও কিন্তু আমি আগে কোনো সিদ্ধ করিনি, আমি একেবারে ডাইরেক্ট কাঁচা মূলাটাই কিন্তু এখানে দিয়ে ভাজি করে নিয়েছি মূলো আর বেগুনটা। তাই আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্যই কিন্তু আমি এই রেসিপিটা দিয়েছি, কোনো শেখানোর জন্য না। এই মূলো এই মূলো ভাজি কিন্তু সবাই করতে পারেন আপনারা, তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করলাম আপনাদের পাশে থাকার জন্য। তা কীরকম হলো আমার চিংড়ি মূলো ভাজি কমেন্ট করে জানাতে পারেন। হয়ে গেল আমার চিংড়ি মূলো ভাজি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি করে তরল জাতীয় খাবার খাবেন, পানি খাবেন, স্লাইন খাবেন। তাই যাই হোক, আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।